কোন লক্ষণগুলো দেখলে সাথে সাথে হাসপাতালে আসাটা জরুরি। গর্ভাবস্থাকে আমরা আসলে তিন ভাগে ভাগ করি: প্রথম 3 মাস, দ্বিতীয় 3 মাস এবং তৃতীয় 3 মাস। প্রথম 3 মাসে যে সমস্যাগুলো দেখলে সাথে সাথে হাসপাতালে আসতে হবে তার মধ্যে খুব উল্লেখযোগ্য সমস্যা হচ্ছে হঠাৎ ব্লিডিং হওয়া। মনে রাখতে হবে পুরো প্রেগনেন্সিতে কোনো ব্লিডিং হবে না। অনেকে ছোটখাটো স্পটিং দেখলে এটাকে ইগনোর করে এবং মনে করে এখনই হাসপাতালে যাওয়ার প্রয়োজন নেই। না, যে কোনো ধরনের স্পটিং অথবা ব্লিডিং দেখলে সাথে সাথে হাসপাতালে আসতে হবে। প্রেগনেন্সি কনফার্ম হওয়ার পর যদি প্রচণ্ড তলপেট ব্যথা হয় তাহলেও খুব দ্রুত নিকটস্থ হাসপাতালে যেতে হবে। অতিরিক্ত বমি, প্রেগনেন্সিতে বমি হবে, কিন্তু তাই বলে যদি বমিটা এমন মাত্রায় হয় যে বমির কারণে শরীর নিস্তেজ হয়ে যাচ্ছে, ব্লাড প্রেশার ফল করে যাচ্ছে, শরীরের ওজন খুব দ্রুত কমে যাচ্ছে এবং পেশেন্ট কোনো কিছু খেয়ে পেটে রাখতে পারছে না, যা খাচ্ছে তাই বমি করে দিচ্ছে, তাহলে অবশ্যই হাসপাতালে আসা জরুরি। দ্বিতীয় 3 মাসে যে কোনো সময় যদি পেট ব্যথা বা পেট শক্ত হয় অথবা রোগী যদি আগে তার বাচ্চা নড়াচড়া ভালো বুঝতো, এখন মুভমেন্ট কম পায়, কিংবা তার কাছে যদি মনে হয় কোনো ধরনের ওয়াটার লিক করে, তাহলে অবশ্যই সাথে সাথে হাসপাতালে আসতে হবে। 32 সপ্তাহ পর থেকে একজন মা খুব ভালোভাবে বাচ্চার নড়াচড়া গুনতে পারেন। যদি বাচ্চার নড়াচড়া দিনে 10-এর কম হয় কিংবা 10 বার হয় বাট আগের মতো স্ট্রং না হয়, তাহলে অবশ্যই নিকটস্থ হাসপাতালে জরুরি ভিত্তিতে যেতে হবে। হঠাৎ পানি ভাঙলে বা পানি ভাঙা মনে হলেও তাকে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে এবং জানাতে হবে। এবং যে কোনো ধরনের ব্যথা, তলপেট ব্যথা হতে পারে, কোমর ব্যথা হতে পারে, অথবা যে কোনো ধরনের পেট ব্যথায় তাকে অবশ্যই হাসপাতালে আসতে হবে। যাদের রক্তচাপ অর্থাৎ ব্লাড প্রেশার বেশি, তারা মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, বমি এ ধরনের কিছু সিমটম যা নতুন করে তৈরি হয়েছে, দুই পায়ে পানি এসে যাওয়া, সারা শরীর ফুলে যাওয়া, চোখগুলো ফুলে যাওয়া, মুখ ফুলে যাওয়া, হাতের আংটি টাইট হয়ে যাওয়া, এ ধরনের কোনো লক্ষণ দেখলেও সাথে সাথে নিকটস্থ হাসপাতালে অথবা ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। গর্ভাবস্থায় কিছু বিপদ চিহ্ন দেখলে অবশ্যই মাকে হাসপাতালে আসতে হবে। তার মধ্যে এই বিপদ চিহ্নগুলো উল্লেখযোগ্য। এছাড়াও কিছু সমস্যা অনেক সময় মায়েদের হয়ে থাকে যা তারা ইগনোর করে থাকেন, যেমন ডায়রিয়া বা লুজ মোশন। যদি কোনো মায়ের গর্ভাবস্থায় ডায়রিয়া হয় তাকে অবশ্যই হাসপাতালে আসতে হবে, কারণ ডায়রিয়া পায়ের পানি শূন্যতা তৈরি করে যা বাচ্চার জন্য ক্ষতিকর। অতিরিক্ত জ্বর, কোনো মায়ের যদি হঠাৎ অনেক বেশি জ্বর হয়, সর্দি কাশি হয়, খুব বেশি কাশি হয়, তাহলেও তাকে হাসপাতালে আসতে হবে।
কাজেই এই লক্ষণগুলোর মধ্যে যে কোনো লক্ষণই যদি কেউ গর্ভাবস্থায় ফেস করে, তাহলে সে যেন অবশ্যই হাসপাতালে যায় এবং তার ডাক্তারকে তা জানায়।